এই নরম খিচুড়ি, লেটকা খিচুড়ি কিন্তু আমার পছন্দ। আমার সব বন্ধুরা জানেন, যারা দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করবো আপনারা ভালো আছেন। দেশের এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে মূল রান্নায় চলে আসলাম। এখানে আমি চাল নিয়ে নিয়েছি, আমাদের যতটুকু লাগে আর কি, ছোট্ট কাপ দিয়ে চার কাপ নিয়েছি। আর এখানে ডালগুলো কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে। তো ভেজানো ডালটা সবসময় খিচুড়িতে দেওয়ার চেষ্টা করবেন। আর খাওয়ার সময় কিন্তু ডালটা চেষ্টা করবেন আগে একটু ভিজিয়ে রাখার জন্য, হাফ আধা ঘন্টা অথবা এক ঘন্টা এরকম। আমার এখানে খেসারির ডাল আর হচ্ছে মসুরের ডাল। আমি অন্যান্য ডালগুলো ছিল কিন্তু কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। যাই হোক, এটা আমার ভুল। আমি এগুলো ধুয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম। এখন একসাথে করে আবার একটু ধুয়ে দিব। রান্নাটাকে সহজ করার জন্য আমি একসাথে করে ফেললাম, আলাদা আলাদা করে রাখার কোনো দরকার নেই। যেহেতু এটা নরম খিচুড়ি আর ডালে চালে খিচুড়ি বলে কথা না, এটা খুব সুন্দর হয়। দেখেন চালগুলো ডালগুলো ফুলেছে, সব কিছু একসাথে কিন্তু খুব ভালো লাগছে। আপনারা এভাবে করে খেয়ে দেখবেন কেমন হয়। আর রান্নার ঝামেলাটাও কমে যায়, অনেক অংশ কমে যায়। ঝামেলা করতে আমি রান্নাতে পছন্দ করি না। আমি রান্নাকে বরাবর চেষ্টা করি একটু সহজ করে দেখানোর জন্য। যারা ব্যাচেলর আছেন তাদের জন্য উপকার হবে, যারা নতুন রান্না করেন নতুন রাঁধুনিদের জন্য একটু উপকারে আসবে। তো এটা চালটাকে ভালো করে ঝরিয়ে নিলাম। আমি পানি দিব, বাট আমি মশলা মাখাবো সেজন্য আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। ঝরিয়ে নিলে মশলা মাখাতে ভালো হয়। মশলা মাখানোর পরে পানিটা দিলে আর কোনো সমস্যা হয় না। তো তারপর দেখেন চালের সাথে কিন্তু একটু পানি পড়ে গেছে এখানে। তো দেখেন আমি আজকে যে রান্নাটা করবো এটা আসলে প্রস্তুত ছিলাম না। আমি রান্নাকে বলি সবসময় সহজ করে করার জন্য। আমার কাছে যেটা আছে আমি সেটা দিয়ে করব। এখানে আলু নিলাম, মটরশুঁটি নিলাম, ফ্রিজে ছিল ফুলকপি ছিল, তারপর গাজর ছিল, টমেটো ছিল, সব কিছু আমি এগুলোকে কেটে নিয়েছি কিউব কিউব করে। আমার মনে ছিল যে আজকে পাতলা খিচুড়িটাই খাবো, এটা কিন্তু আমার খুব পছন্দের, আমি সুযোগ পেলে খাই। অনেকদিন যাবৎ খাওয়া হচ্ছে না হচ্ছে না, যা গরম পড়েছে এর মধ্যে আবার খিচুড়ি খাওয়া যায় নাকি? যেহেতু আষাঢ়ের বৃষ্টি শুরু হয়ে গেছে, শ্রাবণের বৃষ্টি শুরু হয়ে গেছে, সো এখন খাওয়া যায়। এখানে পেঁয়াজ কলি দিলাম আর ফুলকপি এগুলো ফ্রিজে ছিল, ফ্রিজে রাখা, কেটে রেখে দিয়েছিলাম, এই জন্য এটা কালারটা একটু ই হয়েছে। মটরশুঁটিটাও দিয়ে দিলাম। কোনো কিছু সিদ্ধ করার দরকার নেই, প্রেশার কুকারে রান্না করলে সিদ্ধ করতে হয় না, এটা দুইটা সিগন্যাল দিলেই কিন্তু সুন্দর হয়ে যায়। আদা রসুন একটু বাড়িয়ে দিলাম। আদা রসুন খেতে কিন্তু আমি পছন্দ করি, আমার সবজিতে বা মাছ ভুনাতে আদা রসুন দিতে আমার ভালো লাগে। এতে করে টেক্সচারটা সুন্দর হয়, টেস্ট ভালো হয়। এখানে সয়া সস দিয়ে দিয়েছি আমি দুই টেবিল চামচের মতো। লেটকা খিচুড়ি তো একটু এই টাইপের লিকুইড মশলাগুলো একটু বাড়িয়ে দিব, এতে করে টেস্ট ভালো পাওয়া যায়। এটা বারবার আমি নাড়াচাড়া করবো না, যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করবো সেজন্য সবগুলো মশলা একবারে দিয়ে ভালো করে মাখিয়ে এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। এক কাপের মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে মোটা করে কেটেছি, এতে খিচুড়ি রান্না করার পরে এটা দেখা যাবে একটু মোটা মোটা, কালারটা খুব সুন্দর হবে, ভালো লাগে দেখতে, আমার ভালো লাগে। আপনারা ইচ্ছে করলে চিকন করে কেটে দিবেন।
রান্না সহজ করে করি, সবসময় বলি রান্না সহজ। আর রান্না করতে আমার ভালো লাগে। কেন লাগে জানেন? আসলে এটা খাবার জিনিস, এটা একটু সুন্দর করে করলে মনে হয় নিজের কাছে ভালো লাগে। নিজের মন মতো করে করতে আমার পছন্দ হয়। যদি একটু গরম লাগবেই এটা রান্নাঘরে, কিন্তু রান্না করতে কিন্তু তেমন একটা ঝামেলা না। তবে আমরা ভিডিও করি, এই যে ভিডিও এডিটিং, এই যে সেটিং করা, এই জন্য একটু সময় লাগে। তেল দিলাম, একটু বাড়িয়ে দিলাম, কিন্তু দেখেন লেটকা খিচুড়িতে একটু তেলটা বেশি লাগে, তা না হলে লেটকা খিচুড়িটা তেমন টেস্টি মনে হয় না। লবণটা দিয়ে দিলাম, তবে যতটুকু দিয়েছি রান্নার পরে বোঝা গেল যে লবণটা একেবারেই অ্যাকুরেট ছিল। আমি দুই চামচের মতো লবণ দিয়ে দিলাম। আপনারা যদি আন্দাজটা নাই থাকে তাহলে দুইবার দিতে পারেন। আমি কোনো কোনো ক্ষেত্রে লবণটা দুইবার তিনবারে দিই, যাতে এটা লবণটা আসলে কি আমার এটা নিজের ব্যাপার। আমি কোথাও একবার দাওয়াত খেতে গিয়েছিলাম, বেড়াতে গিয়েছিলাম, তো সেখানে একটা পোলাও রান্না করেছিল একজন আন্টি, লবণ ছিল না। তখন থেকে আমি লবণের ব্যাপারে খুব সচেতন যে আসলে লবণ ছাড়া খাবারটা আসলে ভালো হয় না। লবণটা একটু দেখে দিতে পছন্দ করি, একবারের জায়গায় দুইবার দিব, সমস্যা নেই। ঝালা একটু বাড়িয়ে দিলাম, আমার বাচ্চা কিন্তু ঝাল বেশি পছন্দ করে। ধনে গুঁড়ো দিয়েছি এক চামচ, মরিচ গুঁড়ো দিয়েছি দুই চামচ, আর জিরা গুঁড়ো দিয়েছি এক চামচ, আদা দিয়েছে, রসুন বাটা দিয়েছি দিয়ে এক টেবিল চামচের মতো, হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চামচ। সব মশলা বাড়িয়ে দিয়েছি, একটু কালারফুল হলে ভালো লাগে, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। তো দেখেন আমার মোটামুটি মাখানোটা হয়ে গেছে। এখন আমি একটু ব্ল্যাক পেপার, একটু কি বলে এলাচ দারচিনির গুঁড়ো ছিল সেটা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিব। তারপর এটার মধ্যে আমি পানি দিয়ে ঢেকে দিব। রান্না কিন্তু সহজ, সবসময় বলি, শুধু মশলাগুলোর দিকে খেয়াল রাখবেন, অ্যাকুরেট যেন মশলাটা হয়। মশলা খাবারকে টেস্ট করে। হ্যাঁ, একটা তেজপাতা দিলাম, আর এলাচ দারচিনি কিন্তু আমি আন্দাজ মতো হাফ চামচের একটু কম হবে দিয়েছি। এখন আরেকটু মিশিয়ে দিব। ভালো করে মাখিয়ে রান্না করলে খিচুড়ি কিন্তু অনেক টেস্ট হয়, অনেক টেস্ট। আমার মাখানো খাবারগুলো বেশি পছন্দ, জানি না। গরুর মাংস মাখানো, খিচুড়ি মাখানো, এগুলো কিন্তু দারুণ টেস্টি জিনিস। যারা ঝটপট করতে চান এবং মজাদার খাবার খেতে চান তাদেরকে বলবো যে মাখিয়ে খাবেন। খিচুড়ি মাখানো খিচুড়ি কিন্তু অনেক টেস্টি হয়। আর খিচুড়ি আরও টেস্ট হয়, অনেকে জানেন কিনা জানি না, প্রেশার কুকারে। প্রেশার কুকারে খিচুড়ি রান্না করলে কতটা যে মজা হয় আমি আপনাদেরকে বলতে পারবো না। যারা রান্না করেন তারা জানেন, যারা রান্না কখনো করেন নাই তাদেরকে একটা গোপন কথা বলে দিলাম, প্রেশার কুকারে খিচুড়ি খেয়ে দেখবেন কেমন লাগে। আমি যতটুকু পানি দিয়েছি তার ডাবল পানি দিলাম, আর একটু বেশি দিলাম এই জন্য যে এটা লেটকা খিচুড়ি হবে, এটা সমান সমান হবে না। আমি ছোট কাপের চার কাপ দিয়েছি, এই জন্য এটা পানি আমি তিন কাপের মতো দিব। দুই কাপ দিলেই ঠিক ছিল, বাট আমি তিন গ্লাস পানি দিচ্ছি, বড় একটা গ্লাসে পানি দিয়ে দিয়েছি।
এটা ঠিক সময় লাগে না কিন্তু দুইটা সিগন্যাল করলেই এটা খিচুড়িটা হয়ে যাবে। দেখেন এই যে একটা দিলেও আমি দাঁড়িয়েছিলাম যে এটা কতক্ষণে সিগন্যালটা দিবে। আর ওই দিকে দেখেন বৃষ্টি হচ্ছে, কতটা বৃষ্টি। আজকের দিনে খিচুড়ি না খেলে কি হয়? সেজন্য বৃষ্টিটা যে আমি এই যে সিগন্যালটা দিচ্ছে আর মাঝখান থেকে আমি আবার একটু ভিডিও করে নিলাম জানালায় গিয়ে। আমার ভালো লাগছে বৃষ্টি দেখতে। আর বৃষ্টি দেখলে আমার অনেক মন ভালো হয়ে যায়, কি বলবো আপনাদেরকে। তো আমার আসলে এই ছবিটা অ্যাড করে দিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম আমার অনুভূতিটা, আমার ভালো লাগাটা। তো খুবই ভালো লাগছে কিন্তু আজকে, এই জন্য মনের খুশিতে আমি খিচুড়ি রান্না করেছি। আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এই সিপিটা তুলে দিব, একেবারে বাতাসগুলো সব বের হয়ে যাবে। অনেকে কিন্তু প্রেশার কুকার খুলতে পারেন না বা বাইরে বাইরে করেন, যে ঝাঁকাঝাঁকি করেন বাতাসটা বের হওয়ার জন্য। অত কিছু করার দরকার নেই। একটা ছোট্ট রুমাল দিয়ে উপরে এর এই যে এই যে ইয়ে লক করা থাকে যে সিপিটা, সেটা খুলে ফেলবেন। এতে করে বাতাসটা বের হয়ে যাবে এবং ইজি খোলা যাবে। এখন আমি এটা কাঠের চামচের মাধ্যমে নেড়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা চকচকে। বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে প্লিজ যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করবো সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। পাশে থাকবেন, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করবেন, একটু শেয়ার দিয়ে রাখবেন যদি এরকম করেই রান্না করতে চান। এক চামচ ঘি দিয়ে দিলাম, এটা উপর থেকে দিয়ে দিব। আর একটু কাঁচামরিচ আর ধনেপাতা দেবো, এটা কিন্তু আমি বরাবর করি। আর খিচুড়িটা যখন আপনি সার্ভ করবেন, বেড়ে দিবেন মোট কথা প্লেটে, তখন দেখবেন এটা কত সুন্দর একটা স্মেল, কত ভালো লাগে। গরম গরম খিচুড়ি খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর ঘিয়ের একটা ফ্লেভার পাবেন, কাঁচামরিচ ধনেপাতার একটা ফ্লেভার পাবেন। আমি বলবো আমার মতো করে করে খেয়ে তারপরে বলবেন যে আমি এই আপু আমি ভুল বলেছি কিনা। এটা কতটা সুন্দর হয়েছে, কতটা টেস্টি হয়েছে, দারুণ হয়েছে। এখন এই যে আমি এটাকে উপর থেকে মিশিয়ে দিলাম, আমি ভিতরে দিলাম না, এখন একটু ঢেকে রাখবো খাওয়ার জন্য। কিন্তু এটা খুব সুন্দর একটা স্মেল বেরোবে। এই এটার যে ভিতরে ভাপ, ভাপের মধ্যেই এই ধনেপাতাটা আর কাঁচামরিচটা সুন্দর একটু সিদ্ধ হয়ে যাবে, ভালো লাগবে। দেখেন কালারটা, ফাইনাল লুকটা কেমন হয়েছে। অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলবেন আমার আজকের রান্নাটা কেমন ছিল। তো বন্ধুরা দেখেন ফাইনাল কালারটা কেমন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি মিনা। আল্লাহ হাফিজ।